একটু অন্য ধরনের। আজকে আনন্দের দিন আমার নয়, আনন্দের দিন এদের, এর অরিত্রির সব আনন্দের দিন। আপনারা যারা আমাদের ব্লগ চ্যানেলটা ফলো করেন তারা দেখবেন যে আমরা পাসপোর্ট অফিসে গিয়েছিলাম কলকাতায়, এবং পাসপোর্ট অফিসে গিয়ে কতটা কষ্ট করে অনেকটা হ্যাপা হয়ে আমাদের সেই পাসপোর্টগুলো করতে হয়েছিল। অরিত্রিরটা এক চান্সই হয়ে গেছিলো, কিন্তু অনিন্দিতার বা আমাদের কাকির অনেকটাই কষ্ট করে আমাদের এই পাসপোর্টগুলো করতে হয়েছিল। তো সেই পাসপোর্ট করার পর আজ আমরা ভিসাও অ্যাপ্লাই করেছিলাম গত মাসের সতেরো তারিখে। বহু প্রতীক্ষার পর সেই ভিসাও আজকে হাতে চলে এসেছে। আগামী বুধবার অরিত্রী, অনিন্দিতা এবং আমার পরিবারের লোকজন সকলে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। বাংলাদেশের বরিশালের পিরোজপুরে যাবে তারা, সেখানে ঘোরাফেরা করবে। তো সেখানকার বা বাংলাদেশের কিছু দৃশ্য, বাংলাদেশ যাওয়ার পথেও কিছু দৃশ্য আপনাদের সামনে আমাদের এই ব্লগ চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আপনারা পিরোজপুর বা বরিশালের আশেপাশে যদি কেউ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করার একটু চেষ্টা করবেন, তাহলে আপনাদের সঙ্গে দেখা হবে, ভালো লাগবে দেখা হলে। আপনারা এইভাবেই আমাদের পাশে থাকুন, আমাদের ভালোবাসা দিন, যাতে আগামী দিনেও আমরা আরও এগিয়ে যেতে পারি, আপনাদের সাথে নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে বাংলাদেশের যে কোনো ভিডিওতে।
তারপরে না।